নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বই থেকে হৃদযন্ত্রের যত কথা অধ্যায় থেকে রক্তের সাধারণ কাজ নিয়ে আলোচনা করব। এটি তোমাদের মূল বইয়ের পৃষ্ঠা 64-তে আছে। রক্তের সাধারণ কাজ। তোমাদের বইতে রক্তের 6টি কাজের কথা উল্লেখ আছে। এগুলো হলো শ্বাসকার্য, হরমোন পরিবহন, খাদ্য সার পরিবহন, বর্জ্য পরিবহন, উষ্ণতা নিয়ন্ত্রণ, রোগ প্রতিরোধ। এখন আমরা একে একে এই 6টি কাজ সম্পর্কে জানব। 1 নম্বর, শ্বাসকার্য। রক্ত অক্সিজেনকে ফুসফুস থেকে টিস্যু কোষে এবং টিস্যু কোষ থেকে কার্বন ডাই অক্সাইডকে ফুসফুসে পরিবহন করে। লোহিত কণিকা ও রক্তরস প্রধানত এই কাজটি করে। তোমরা জানো আমরা শ্বাসকার্যে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড ব্যবহার করি। শ্বাস নেওয়ার সময় অক্সিজেন নেই এবং ছাড়ার সময় কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিই। রক্তের কাজ হচ্ছে অক্সিজেনকে ফুসফুস থেকে টিস্যু কোষে এবং টিস্যু কোষ থেকে কার্বন ডাই অক্সাইডকে ফুসফুসে পরিবহন করে। রক্তের তিনটি উপাদান আছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। এগুলোর মধ্যে লোহিত রক্তকণিকা ও রক্তরস প্রধানত এই কাজটি করে। 2 নম্বর, হরমোন পরিবহন। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন দেহের বিভিন্ন অংশে পরিবহন করে। নম্বর 3, খাদ্য সার পরিবহন। দেহের সঞ্চয় ভাণ্ডার থেকে এবং পরিপাকৃত খাদ্য সার দেহের টিস্যু কোষগুলোতে পরিবহন করে। 4 নম্বর, বর্জ্য পরিবহন। নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলোকে কিডনি বা বৃক্ক পরিবহন করে। শিক্ষার্থী বন্ধুরা, রক্তের আরও একটি কাজ, নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ কিডনি বা বৃক্কে পরিবহন করে। কিডনি, এটি হচ্ছে ইংরেজি শব্দের বাংলা বৃক্ক, ইহাতে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পরিবহন করে। 5 নম্বর, উষ্ণতা নিয়ন্ত্রণ। দেহে তাপের বিস্তৃতি ঘটিয়ে দেহের নির্দিষ্ট তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। নম্বর 6, রোগ প্রতিরোধ। দেহে রোগ জীবাণু প্রবেশ করলে মনোসাইট ও নিউট্রোফিল জাতীয় শ্বেতকণিকা ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণুকে গ্রাস করে ধ্বংস করে। লিম্ফোসাইট জাতীয় শ্বেতকণিকা অ্যান্টিবডি গ্রহণ করে দেহের ভিতরের জীবাণুকে ধ্বংস করে এবং বাইরের থেকে জীবাণুর আক্রমণকে প্রতিহত করে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।